নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের জীবনে বন্ধুত্ব থেকে অনেক সময় অনেক সম্পর্ক ভালোবাসার পরিণতি কিন্তু পায়। একটি মেয়ে বন্ধু হিসেবে যেমন, আপনার ভালোবাসার মানুষ হিসেবেও কি ঠিক সেরকমই? অনেক সময় আমাদের সেই ছোটবেলার প্রিয় বান্ধবীটি হয়তো আমাদের ভালোবাসার মানুষে পরিণত হয়, কিন্তু কিভাবে? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। কি করলে আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটি আপনার পছন্দের নারী। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, তার চোখের চাউনি। যখন সেই মেয়েটি আপনার দিকে তাকাবে তখন আপনি তার চোখের দিকে খেয়াল করবেন। আপনি যদি দেখছেন যে সেই মানুষটি আপনার চোখের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিচ্ছে, কিংবা আপনার দিকে তাকাতেই সে হয়তো মুচকি হাসছে, আপনি ভাববেন যে সেই মেয়েটি আপনার প্রেমে পড়েছে, মানে আপনার সেই ছোটবেলার মানুষটি হয়তো আপনাকে ভালো লাগতে শুরু করেছে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে মেয়েরা সরাসরি বলতে সাহস পায় না। সবার ক্ষেত্রেই যে সমান আমি তা বলছি না, অনেকের ক্ষেত্রেই এমনটা হয়। তাই কোনো মেয়ে আপনার যদি প্রেমে পড়ে, তার সঙ্গে কথা বলে তাকে আপনি সাহস যোগাতে পারেন। দ্বিতীয়ত, মেয়েটির ছোট ছোট কাজ আপনি খেয়াল করুন। ধরুন সেই মানুষটি তার আপনাকে মনের কথা বলছে, কিংবা সে হয়তো যেই কথা কাউকে বলতে পারেনি আজ পর্যন্ত, আপনাকে হয়তো সেই কথাটি সে বলতে চায়। আপনি এই ছোট ছোট বিষয়গুলির প্রতি নজর রাখুন। হয়তো মেয়েটি আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চায়। আজ পর্যন্ত যেই কথাটি হয়তো সে কাউকে বলতে পারেনি, সে হয়তো বিশ্বাস করে আপনাকে বলতে চায়। তাই আমি বলবো, এমন কোনো সিচুয়েশন যদি আপনি দেখছেন, তাহলে আপনি তার কথা শুনুন, আপনি তার মনের কথা পুরোটা শুনুন এবং তাকে আশ্বস্ত দিন যে সে তাকে নিঃসন্দেহে নির্ভয়ে বলতে পারে। দেখবেন এতে আপনার প্রতি তার বিশ্বস্ততা আরও বৃদ্ধি পাবে।
আপনি খেয়াল করবেন যে সে কেমনভাবে আপনার সঙ্গে কথা বলছে। জানেন তো, কথা বলার কিন্তু অনেক রকমের ধরন আছে, আর ডিপেন্ড করছে যে সেই মানুষটি আপনার সঙ্গে কেমনভাবে কথা বলবে। মানে ধরুন, সে অন্যের সঙ্গে যেভাবে বলছে আপনার সঙ্গেও যে সেইভাবে বলবে এমনটা কিন্তু মানে নেই। মেয়েটি যদি আপনার সঙ্গে খুব নরম করে হেসে কথা বলে কিংবা লাজুকভাবে কথা বলে, আপনি বুঝবেন যে সেই মেয়েটি আপনাকে হয়তো মনে মনে ভালোবেসে ফেলেছে। আপনি লক্ষ্য রাখবেন তার ছোট ছোট কথা বলার ভঙ্গির ওপর, মানে সে আপনার সঙ্গে ঠিক কিভাবে কথা বলছে। ধরুন সে হয়তো আপনার সঙ্গে খুব মিটিমিটি হেসে কথা বলছে, কিংবা ভুলবশত হয়তো কথা বলতে বলতে তার হাতটা আপনার হাতের ওপর চলে গেল। তাহলেই আপনি বুঝতে পারবেন যে তার অন্যের সঙ্গে কথা বলার ধরন কিরকম আর আপনার সঙ্গে কথা বলার ধরন কিরকম। এই ছোট ছোট জিনিসগুলির প্রতি আপনাকে নজর রাখতে হবে। অকারণে হাসি। আপনি কথা বললেই যদি মেয়েটি হাসতে থাকে, তাহলে বুঝতে পারবেন যে ব্যাপারটি পজিটিভ দিকেই গড়াচ্ছে। মেয়েটির আপনার কথা ভালো লাগে, আপনার কথা শুনলে সে হাসে, তার মানেই কি? আপনি ব্যাপারটি বুঝে নিন। কখনো কোনো রসিকতায় হাসি না পেলেও যদি আপনার নর্মাল কথায় মেয়েটি হাসতে থাকে, বুঝে নেবেন যে মেয়েটি আপনাকে মনে মনে ভালোবেসে ফেলেছে। অন্য কারো কথা বলে দেখুন। ধরুন আপনি মেয়েটির সামনে আপনার অন্য কোনো মেয়ে বন্ধুর সম্পর্কে কিছু বললেন, কিংবা তাদের ওটা ভালো সেটা ভালো, আপনি তাদের সঙ্গে গেছেন এসেছেন বা অন্য কিছু আপনি বলে দেখুন। সেই সময় তার রিয়্যাক্টটা আপনি খেয়াল করুন। আপনি যদি দেখছেন যে সে রেগে যায় কিংবা আপনার ওপর একটু মন খারাপ করে সে কথা বলল না, তাহলে ধরে নিন যে মেয়েটি আপনাকে পছন্দ করতে শুরু করেছে। এই কথা তো সত্যি। তবে এটি মেয়েটির অনুভূতি যাচাই করার জন্য একবার কিন্তু করাটা উচিত। তাহলে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে নিয়ে ঠিক কি ভাবছে, তার রিয়াকশনটা ঠিক এরকম। কারণ বারবার যদি এমনটি হয়, মেয়েটি কিন্তু খারাপ মনে করতে পারে, সে হয়তো আপনাকে বিশ্বাস নাও করতে পারে। বারবার বলছি না, একবার আপনি তা করে দেখতেই পারেন।
মেয়েটির বন্ধুদের ওপর আপনি খেয়াল করুন। মেয়েটি আপনাকে সত্যি ভালোবাসে কিনা আপনি বুঝবেন কি করে? আপনি তার বন্ধুদের ওপর খেয়াল করুন, মানে সে যার সঙ্গে আড্ডা দেয়, যাদের সঙ্গে ঘোরে, কলেজে যায়, তাদের ওপর আপনি খেয়াল করুন। যদি দেখেন যে বন্ধুদের আড্ডায় সে আপনাকে নিয়ে গল্প করছে কিংবা অন্যরা কথা বললেও আনমনে সে অন্য কিছু চিন্তা করছে, তাহলে ধরে নেবেন যে মেয়েটি আপনার প্রেমে পড়েছে। যদি মেয়েটির বন্ধুরা আপনার সম্পর্কে খোঁজ খবর নেয় কিংবা আপনি যদি দেখছেন যে তার ব্যাপারে তার বন্ধুরা আপনাকে জানাচ্ছে কিংবা আপনার সম্পর্কে আরও তথ্য নিচ্ছে, তাহলে বুঝবেন যে প্রেমের ক্ষেত্রে এটি কিন্তু একটা পজিটিভ দিক। আপনি ধরে নিতেই পারেন যে সেই মেয়েটি আপনাকে মনে মনে ভালোবেসে ফেলেছে। একটি মেয়ে যখন কোনো একটি ছেলের প্রেমে পড়ে, ছোট ছোট কয়েকটি বিষয় সে কিন্তু মনের অজান্তেই ধরা দিয়ে থাকে। হতেই পারে সে আপনার সেই কলেজে পড়া বন্ধুটি, কিংবা আপনার পাড়ার ব্যাচের সেই মেয়েটি, কিংবা আপনার স্কুলে পড়া সবথেকে প্রিয় বান্ধবীটি হতেই পারে। তাই আপনাকে সেই ছোট ছোট ইঙ্গিতগুলি সম্পর্কে তার খেয়াল রাখতে হবে। এই ছোট ছোট বিষয়গুলির প্রতি আপনি যদি নজর রাখেন, আপনি সহজেই বুঝতে পারবেন তার মনের কথা, তার মনের ইচ্ছে। আপনাকে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। তাই আজ থেকে আপনি চেষ্টা করুন এই ছোট ছোট বিষয়গুলির প্রতি নজর রাখতে। এই ছোট ছোট বিষয়গুলির প্রতি খেয়াল রাখলে আপনি বুঝতে পারবেন সহজেই তার মনের ইচ্ছের কথা, সে বলতে না চাইলেও। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।